সরকারি হাসপাতাল থেকে মায়ের মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পকেটে 3000 টাকা নেই। টাকা ছাড়া মৃতদেহ নিয়ে যেতে নারাজ অ্যাম্বুলেন্সের চালক। বাধ্য হয়ে মায়ের মৃতদেহ কাঁধে তুলে নিয়ে বাড়ির পথে রওনা হলেন এক ব্যক্তি। বৃহস্পতিবার অমানবিক এই দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি শহরে। মায়ের মৃতদেহ ঘাড়ে করে নিয়ে যাওয়ার মতো অমানবিক দৃশ্য দেখে স্তম্ভিত জলপাইগুড়ি শহরের মানুষ। বৃহস্পতিবার সকালে চাঞ্চল্যকর এই দৃশ্য দেখা গেল জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে। ডুয়ার্সের ক্রান্তি এলাকার বাসিন্দা রামপ্রসাদ দেওয়ান তার 72 বছরের মা লক্ষ্মীরানী দেবীকে ভর্তি করেছিলেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মায়ের। এরপর মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ডাকতে গেলে চালক 3000 টাকা দাবি করে। রামপ্রসাদ জানান, তার কাছে 1200 টাকা রয়েছে। যদিও এই টাকায় অ্যাম্বুলেন্স চালক মৃতদেহ নিয়ে যেতে নারাজ হয়। বাধ্য হয়ে মায়ের মৃতদেহ ঘাড়ে করে বাড়ির পথে রওনা হন রামপ্রসাদ। তার বাবা স্ত্রীর মৃতদেহ পায়ের দিকে আগলে ধরেন। এমন অমানবিক ঘটনার কথা শুনে সববাহী গাড়ি নিয়ে ছুটে আসেন গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা অঙ্কুর দাস। তিনি বলেন, সংস্কৃতির শহর জলপাইগুড়িতে এমন অমানবিক দৃশ্যের কথা কখনোই ভাবা যায় না।
হয়েছে আসলে আপনার গাড়ি হঠাৎ?
দেখুন, জলপাইগুড়ি অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন জলপাইগুড়ি হসপিটালে সরকারি গাড়ি, বেসরকারি গাড়ি ঢুকতে দেয় না। যেগুলো যেই যেমন গ্রিন জলপাইগুড়ি ফ্রি সেবা দিয়ে থাকে এবং অন্যান্য কিছু সংস্থা আছে যারা স্বল্পমূল্য সেবা দিয়ে থাকে, কিন্তু হসপিটালে যে অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন তারা এই দাদাগিরি করে অন্য বাইরের গাড়ি ঢুকতে দেয় না, ফ্রি সেবা দিতে দেয় না। আর যার কারণে এই করুণ পরিণতিটা বারবার দেখা হচ্ছে। আজকে যেমন এই যে পরিস্থিতিটা, এরা ক্রান্তির একদম প্রত্যন্ত গ্রামের মানুষ। আমরা একটু আগে খবর পাই যে এখানে একটা বডিকে ঘাড়ে করে নিয়ে যাওয়া হচ্ছে। খবর পেয়ে আমরা তাৎক্ষণিক আমাদের গাড়ি নিয়ে আসলাম ফ্রি সেবা দেওয়ার জন্য। তো আমরা ফ্রি হিসেবে বডিটাকে ক্রান্তিতে পৌঁছে দিচ্ছি।
কি বলবেন এই পরিষেবা হাসপাতাল বা এই যে
দেখুন, একটা গরিব মানুষের বডি বা পেশেন্ট হসপিটাল থেকে হসপিটাল রেফারের ক্ষেত্রে এবং তাদেরকে হচ্ছে বাড়ি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যদি গরিব হয় তাহলে সরকারি গাড়ি দেওয়ার নিয়ম আছে, কিন্তু আমাদের জলপাইগুড়িতে স্বশাসিত সব প্রশাসন চলছে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের আদেশ অমান্য করে জলপাইগুড়িতে যে স্বশাসিত প্রশাসন চলছে তাতে করে হচ্ছে আপনার এখানে সরকারিভাবে গাড়ি দেওয়া হচ্ছে না মানুষকে। আমরা ইতিপূর্বে দেখছিলাম যে 102-এর গাড়ি না পাওয়ার পরে ঘন্টার পর ঘন্টা ছোট বাচ্চা নিয়ে বসে থাকতে খোলা আকাশের নিচে। সেখানেও আমরা আমাদের অ্যাম্বুলেন্স সেবা দিয়ে যেমন ফ্রিতে বাড়িতে পৌঁছে দিচ্ছি অনেককে, তার পাশাপাশি চলছে দাদাগিরি। অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন দাদাগিরির জন্য এই ফল যে এখান থেকে ক্রান্তিতে 3000 টাকা ওদের কাছে চাইছে, ওরা অক্ষম। ওরা যেটা খবর পেলাম যে 1000-1200 টাকা বলছিল ওদেরকে, তাও ওরা দেয়নি। এবার আমাদের গাড়ি ওরা ঢুকতে দেয় না বাইরের বডি থাকলে, যে ওদের দাদাগিরি এবং ওদের কথা মতো, ওদের ভাব মতো, ওদের চাহিদা মতো টাকা দিয়ে নিতে হবে।
বাইরে গাড়ি ঢুকতে দিবে না। আর এই কারণে বারবার সমস্যাটা হচ্ছে। এবং ওদের এই আচরণকে আমরা ধিক্কার জানাই এবং জলপাইগুড়ি স্বশাসিত প্রশাসনের আচরণকে ধিক্কার জানাই যে একদিকে আমাদেরকে ফ্রি সেবা দিতে দেওয়া হচ্ছে না, অন্যদিকে তারা দাদাগিরি করছে, তারা ডাকাতি করছে। এটা বন্ধ হওয়া উচিত।
এই যে হসপিটাল থেকে হেঁটে হেঁটে নিয়ে আসলো বডি, তার মাকে, তার ছেলে, একদম।
এটা তো একদমই অমানবিক। মানে আজকে একটা বাইরের রাজ্যে আমরা বিগত দিনে দেখছিলাম যে টাকার অভাবে অমানবিক চিত্র যেমন আমরা দেখছিলাম, আজকে আমরা জলপাইগুড়িতে দেখলাম। এটা আমাদের জলপাইগুড়ির জন্য লজ্জা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
আপনারা কি ফ্রিতে নিয়ে যাবেন এখন?
আমরা একদম ফ্রিতে বডিটাকে পৌঁছে দিচ্ছি। খবর পেয়ে আমরা সাথে সাথে গাড়ি নিয়ে এসেছি, আমরা ফ্রিতে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ।